মাসিক চলাকালীন সময় এই 7টা ভুল যদি আপনি করে থাকেন তাহলে সন্তান সম্ভাবনা অনেকটাই কমে যাবে, সন্তান হবে না। 7টা ভুল কি অবশ্যই জেনে রাখা সবারই দরকার। এক নম্বর হচ্ছে ওষুধ খাওয়া। অনেকে দেখবেন এই মাসিক ব্যথা সহ্য করতে পারে না, এটার জন্য অনেক বেশি অ্যানাসাইড বা ওষুধ খেয়ে থাকে, এটা করা যাবে না, বা পিলও খাওয়া যাবে না। এছাড়া হচ্ছে অতিরিক্ত পরিমাণ ব্লিডিং হতে পারে। বিশেষ করে দেখা যায় যাদের নতুন মেনস্ট্রুয়াল সাইকেলটা শুরু হয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে ব্লিডিংয়ের মাত্রাটা অনেক বেশি হতে পারে। তবে অনেক বেশি হবে বিষয়টা ওইরকম না, অনেকেই ভয় পেয়ে যায়। প্রথম প্রথম মেনস্ট্রুয়াল সাইকেলের ব্লিডিংটা একটু বেশি হবে, এটা স্বাভাবিক। তবে কোনো ওষুধ খেয়ে অর্থাৎ ডাক্তারের কোনো পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়া যাবে না, কোনো ওষুধ খেয়ে মেনস্ট্রুয়াল সাইকেলটাকে বন্ধ করা যাবে না। এতে করে দেখা যাবে যে মেনস্ট্রুয়াল সাইকেলটা বন্ধ হয়ে গেলে ভিতরে ক্লটিং জমে যেতে পারে, ইনফেকশন হতে পারে। এছাড়া হচ্ছে এই ওষুধ যদি শুরু করেন বা ওষুধ খাওয়ান, হার্ট অ্যাটাকের মতো ঝুঁকিও কিন্তু অনেক বেশি ঘটতে পারে। 2 নম্বর হচ্ছে প্যাড ইউজ করার ক্ষেত্রে আমরা অনেক বেশি সাবধান করে থাকি। যখন মাসিক সাইকেলটা শুরু হয় 2 থেকে 3 দিন ব্লিডিংয়ের পরিমাণটা একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তবে এই সময়টাতে যে প্যাড ইউজ করা হয় সেই প্যাডটা দেখা যায় যে আমরা অনেকেই রয়েছে দীর্ঘ সময় ইউজ করি। বর্তমান সময় দেখা যায় যে মেয়েরা প্রায় এভারেজে 50% প্যাড ইউজ করে থাকে মেয়েরা। তবে এক্ষেত্রে ভুলটা করে থাকি, দীর্ঘ সময় প্যাডটা ইউজ করা যাবে না। এছাড়া হচ্ছে অনেক সুগন্ধি কিছু প্যাড রয়েছে সেগুলো ইউজ করা যাবে না, এতে করে দেখা যায় সার্ভিক্সের ভিতরে ক্যান্সার হতে পারে, ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। চেষ্টা করবেন প্যাড ইউজ করার ক্ষেত্রে 4 থেকে 5 ঘন্টা অবশ্যই এটাকে চেঞ্জ করে নিতে হবে। অনেক সময় দীর্ঘ সময় প্যাড ইউজ করার ক্ষেত্রে দেখা যায় আশেপাশে অনেক বেশি অ্যালার্জি হতে পারে, চুলকানি হতে পারে বা ফাঙ্গাল ইনফেকশন কিন্তু হতে পারে, সাথে শ্বাসস্রাব হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। 3 নম্বর হচ্ছে শারীরিক সম্পর্ক করা থেকে বিরত থাকুন। কারণ হচ্ছে এই সময়টাতে অনেক বেশি অস্থির লাগে, যেহেতু ব্লিডিং হয়ে থাকে। এছাড়া হচ্ছে শরীরটা ভারী ভারী লাগতে পারে, ক্লান্ত লাগতে পারে। এই সময়টা যদি আপনি মিলন করেন তাহলে দেখা যাবে যে অস্বস্তি লাগতে পারে, খারাপ লাগতে পারে। এছাড়া হচ্ছে মাসিক চলাকালীন সময় যদি মিলন করেন তাহলে সার্ভিক্সের আশেপাশে যে ব্যাকটেরিয়াগুলো গ্রোথ করে সে কিন্তু সহজে জরার ভিতরে প্রবেশ করতে পারে, সেখানে কিন্তু ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। অনেক মহিলারা রয়েছে দেখবেন মাসে কয়েকবার মাসিক হচ্ছে, এটাও একটা কারণ হতে পারে, বা ওভুলেশনটা ঠিকঠাক হচ্ছে না বা সন্তান ঠিকভাবে ধারণ করছে না, এটাও কিন্তু একটা কারণ হতে পারে। 4 নম্বর হচ্ছে অতিরিক্ত পরিমাণ লবণ বা লবণ জাতীয় খাবার মাসিক চলাকালীন সময় না খাওয়া সবচেয়ে ভালো। কারণ এই সময়টাতে দেখা যায় যে শরীরটা অনেক বেশি ভারী ভারী লাগে। যদি আপনি মাসিক চলাকালীন সময়ে লবণ বা লবণ জাতীয় খাবার খান তাহলে হাত পায়ে পানি আসতে পারে, এটা কিন্তু সবচেয়ে বড় একটা কারণ। এছাড়া হচ্ছে এই সময়টাতে আপনি তরল জাতীয় খাবার পর্যাপ্ত পরিমাণ খাবেন, লবণ বা মিষ্টি জাতীয় বা এই ধরনের খাবার একেবারে পরিহার করা সবচেয়ে ভালো। 5 নম্বর হচ্ছে শরীর চর্চা করা। অনেকে দেখবেন বলবে যে মাসিক চলাকালীন সময়ে শরীরচর্চা, ওয়ার্কআউট এগুলো করা যাবে না, এতে করে দেখা যায় মাসিকের ব্লিডিংটা অনেক বেশি বেড়ে যাবে, ক্লান্ত লাগবে।
এটা একেবারে ভুল ধারণা। বিভিন্ন রিসার্চে দেখা গেছে যে মাসিক চলাকালীন সময়ে কিছু কায়িক পরিশ্রম করেন, অর্থাৎ কিছু ওয়ার্কআউট করেন, তাহলে আপনার মাসিক সাইকেলটা খুব ভালো স্মুথ হবে, রেগুলার হবে, আপনার মাসিকের যে ব্যথা যন্ত্রণা এটা অনেকটা কমে যাবে, পাশাপাশি হচ্ছে ভালো একটা ঘুম হবে। সপ্তাহে 4 থেকে 5 দিন 30 মিনিট করে যদি ওয়ার্কআউট করেন সেটা আপনাকে অনেক বেশি উপকার দিবে। 6 নম্বর হচ্ছে দই, দুধ বা চা, কফি অতিরিক্ত খাবেন না, কারণ মাসিকের একটা ব্যথা থাকে। যদি আপনি দই, দুধ বা দুধ জাতীয় খাবার খান তাহলে গ্যাস হতে পারে খুব সহজে, কনস্টিপেশন হতে পারে। এতে করে দেখা যাবে যে আপনার মাসিকের যে তীব্র ব্যথাটা সেটা অনেক বেশি বাড়তে পারে, ডিম্বাণুটা ঠিকঠাক মতনে তৈরি না হতে পারে। আর যারা চা কফি, আমরা জানি প্রচুর পরিমাণে ক্যাফিন রয়েছে, এটা আপনাকে রাতে ঘুমাতে দিবে না। রাতে যখন ঘুমাতে দিবে না তখন দেখবেন দিনের বেলা আপনার অস্বস্তি লাগবে, খারাপ লাগবে, কাজে মন বসবে না। লাস্ট এবং 7 নম্বর হচ্ছে অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণ খাবার দাবার গ্রহণ করতে হবে। অনেকে মানুষ দেখবেন আপনাকে বলবে যে মাসিকের সময় খুব কম খেতে হবে, খাওয়া দাওয়া করা যাবে না। এটা একেবারে ভুল ধারণা। অবশ্যই আপনাকে মাসিক চলাকালীন সময় পর্যাপ্ত পরিমাণ খাবার দাবার গ্রহণ করতে হবে, তরল খাবার বেশি করে খেতে হবে, যেটা আপনার ব্লিডিং হলেও যেন আপনি দুর্বল না হন, ক্লান্ত না হন। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। চেষ্টা করুন ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেওয়ার জন্য, এবং এই ভুলগুলো অবশ্যই করা যাবে না, এবং আপনার আশেপাশে বন্ধু বান্ধব যারা সেটা বিষয়টা জানতে পারে অবশ্যই তাদেরকে শেয়ার করে দিন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।